বারবিকিউতে যে ভুলগুলো করা যাবে না সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mehedi Vai Foodie, আর ওয়ান্স এগেইন আরও নতুন একটা টপিক নিয়ে চলে আসলাম। অবশ্যই এটা বারবিকিউ নিয়ে, যেহেতু নিউ ইয়ার সেলিব্রেশন করবো আমরা সামনে অনেকেই বা অনেকেই বারবিকিউ পার্টি করবো, যেহেতু শীতকাল চলে এসছে। তো আমার আজকে টপিক থাকবে যে বারবিকিউতে আমরা কোন ভুলগুলো না করলে বারবিকিউটা আমাদের করাটা অনেক সহজ হবে। প্রতি বছরই আমরা অনেকেই বারবিকিউ সেলিব্রেট করি, যেটা অনেক কষ্টসাধ্য মনে হয় বা অনেক কষ্টকর মনে হয়, কিন্তু কিছু জিনিস যদি আমরা খুব ইজিলি ডিল করি তাহলে কিন্তু এটা খুবই ইজি মনে হবে। তো এগুলো জানার আগে চলুন আমরা কি করছি সেটা আমরা দেখে নিই। তো এটা হচ্ছে অটো, অটো রিক্সা করে আমরা যাচ্ছি হচ্ছে সাততলার দিকে। এখান থেকে ক্রস করে আমরা খ্রিস্টান পাড়াতে যাব। তো যাই হোক, সাততলায় কিন্তু সবচেয়ে কম প্রাইসে মুরগি পাওয়া যায়। এটা অনেকটা গ্রাম্য এরিয়ার মতো বাজার বসে, তবে এখান থেকে আমরা কখনোই মুরগি কিনি না, because তারা ওজনে কম দেয়। আমরা যদি কম প্রাইসে কিনতে গিয়ে ওজনে কম পাই তাহলে আলটিমেটলি কিন্তু আমাদের লসই হয়। নর্মালি বাজারের বিষয়ে আমি এতটা কনসার্ন থাকি না, because আমাকে সবার দায়িত্বটা নিতে হয়েছে। আজকে বারবিকিউ পার্টিটা সফল করতে হবে বা ভালো করতে হবে খুব কম বাজেটের মধ্যে, তাই আজকে আমাকে এত কিছু ক্যালকুলেশন করতে হয়েছে। তো চলে এসেছি আমরা খ্রিস্টান পাড়া এই মুরগির দোকানে। লাল লাল মুরগিগুলো আমাদের দিকে তাকিয়ে আছে, প্রুত করে দুইটা মুরগি ছেড়ে দিয়েছে, ওজন করছে। আমরা আসলে প্রায় চারটার মতো মুরগি নিব, এখানে তিনটা মুরগি দিচ্ছে এবং সেপারেট আমি একটা এক্সট্রা নিয়েছি। কেউ যদি পরে অ্যাড হতে চায় তাহলে আমি ওইটা দিয়ে করবো। বারবিকিউ মূল বিষয়টা হচ্ছে কয়লা। কয়লাটা যদি ভালো না হয় তাহলে বারবিকিউ করতে আপনার অনেক অনেক কষ্ট হবে। আচ্ছা, কয়লার সিক্রেটটা আমি আপনাদেরকে বলি। আমরা কয়লা জ্বালাতে কিন্তু এক থেকে দেড় ঘন্টা অনেক সময় সময় নিয়ে ফেলি, বা সারা দিন আমরা কেরোসিন দিয়ে কয়লা জ্বালাতে থাকি, কিন্তু কয়লা তো আর জ্বলে না। এখানে সান আর রিয়াদ আছে, ওরা দুজন মিলে কয়লাগুলো টুকরো টুকরো করছে। কয়লাগুলো টুকরো টুকরো করার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কয়লাগুলো রোদে শুকাতে হবে। রোদে যদি আপনি ভালো করে শুকাতে পারেন তাহলে আপনার কিন্তু কেরোসিন অল্প হলেই হবে। প্রায় তিন কেজি কয়লা কিন্তু আপনি আড়াইশো মিলিলিটার কেরোসিন দিয়ে পোড়াতে পারবেন। কয়লা ভালো করে জ্বালানোর মূল সিক্রেট হচ্ছে একটাই, কয়লা আপনাকে অবশ্যই দুই তিন দিন আগে থেকে কিনতে হবে এবং ভালো করে রোদে শুকাতে হবে, তাহলেই দেখবেন কয়লা একদম তুরির মতো আগুন ধরবে। ওএমজি, আমরা এরকম বড় বড় সাইজের মুরগি আজকে খাবো, বারবিকিউ করে খাবো আর কি। তো আমরা চিকেন কিন্তু চার ভাগ করে নিয়ে এসেছি। আমরা যখন চিকেন কিনেছি আমরা বলেছি মামা আমাদেরকে চার ভাগ করে দিতে হবে এক একটা চিকেন। তো এক একটা চিকেনে কিন্তু চারজন করে হয়। আপনারা যারা কাউন্ট করবেন বা যারা বারবিকিউর প্ল্যানিং করবেন একটা মুরগিতে চারজন করে ধরতে পারেন। তো যাই হোক, এটা আমরা মুরগি সুন্দর করে কাটছি, because marinate যখন করব যাতে মশলাগুলো ভালোভাবে ধ- ঢুকে বা আসে। এটা হচ্ছে লেবু, লেবুর রস দিয়ে দিলাম আমরা প্রথমে। তো যেটা বলছিলাম, আমরা মুরগি হচ্ছে সঠিক ওজনে পেয়েছি, এজন্য আমরা এক কেজি ছয়শো গ্রামের যে মুরগিগুলো পেয়েছি বা সাতশো গ্রামের, এগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আমরা ভাবছিলাম যে একটা খেতে পারবো কিনা। আপনারা যদি দেড় কেজি সাইজের মুরগি নেন তাহলে গুড ইনাফ, because এগুলো যখন আমরা বারবিকিউ করি এগুলোর আকার একটু চিমিয়ে আসে বা কমে আসে। এর আগেরবার যখন আমরা বারবিকিউ করেছিলাম তখন মুরগি কিনেছিলাম প্রায় দুই কেজির সমান। তো এগুলো কিন্তু অনেক ছোট হয়েছিল এই মুরগিগুলো থেকে, তার মানে তারা এত বেশি চুরি করে ওজন থেকে সেটা বলার বাইরে। আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে টক দই। টক দই যেহেতু ফ্রিজে রাখা হয়েছিল, পানিগুলো একদমই ছেড়ে দিয়েছে।
এখন ট্রিক্স অনুযায়ী এটা হচ্ছে ছাঁকতে হবে, ছাঁকলে ওপরের যে টক দইটা জমবে ছাঁকনিতে থেকে যাবে, ওইটা কিছু পরিমাণ নিলেই হয়, টক দই খুব একটা বেশি লাগে না।
ছাক এখন আমি।
যে সসটা দিচ্ছি এটা হচ্ছে নূর সস। এই সসটা খুবই মজা, এটার যে চিলি সসটা আছে সেটা অনেক মজা। তবে আমরা টমেটো সস ব্যবহার করেছি এখানে। তো এখানে সরিষার তেল আছে, রাঁধুনি সরিষার তেল, এখানে হচ্ছে আমরা সয়া সস দিয়েছি এবং বারবার যে মিশ্রণটা হয়েছে সব মিলিয়ে সেটা দিয়ে মাখো মাখো করে মাখিয়ে ফেলছি। আমরা ম্যারিনেট মিনিমাম তিন আওয়ার্স করব বা তিন ঘন্টা করব। তো এটা হচ্ছে ম্যারিনেট করার পরে অবস্থা। তো আমরা একদম পাঁচ থেকে ছয় ঘন্টা ম্যারিনেট করেছি। রাত্রেবেলা রিয়াদ, জাওয়াজ, শুভ্র সবাই মিলে রেডি যে আমরা ছাদে যাব। তো সবাই মিলে আসলে বারবিকিউ করাটার কিন্তু মজাই আলাদা। এই যে এখন আমাদের কয়লা দেওয়ার পালা, কয়লা দেওয়ার পরে আমি একটু কেরোসিন দেওয়ার পরপরই একদম দাউ দাউ করে আগুন জ্বলে গেছে, যেহেতু কয়লাগুলো একদম শুকনা ছিল এই জন্য আর কি। তো এগুলো হচ্ছে সসেজ। আসলে আমি ভেবেছিলাম যেহেতু বাচ্চাদের নিয়ে আমি বারবিকিউ করছি, ওরা প্রথমেই কিছু একটা খেতে চাইবে, তাই সসেজ হচ্ছে সবচেয়ে সুপার ফাস্ট আইটেম যেটা জলদি কুক করা যায় বা খাওয়া যায়। তো এটা হচ্ছে আমি জাস্ট বের করে ওপরে একটু তেল ব্লাশ করে কয়লার উপরে রেখেছি এবং এটা আমরা সবাই welcome platter হিসেবে খেয়েছি। এবং দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো কত সুন্দর সেট আপ করেছি। আমাদের হিটটা যেহেতু বেশি ছিল, এইটাও মিম আমাদের রান্না করছে, পেছনে রিয়াদ আছে, শুভ্র তেল দিচ্ছে, বাতাস করছে। তো সব মিলে কিন্তু একটা অন্যরকম আনন্দ। সারাদিন সবাই মিলে যে খাটলাম এটা একদম পারফেক্ট হয়েছে এবং সেটা সফল হয়েছে। এটা হচ্ছে সান, সানও বাবুর্চিগিরি করেছে। এটা হচ্ছে আমরা সবাই এবং এটা হচ্ছে আমাদের বারবিকিউ। তো ধন্যবাদ সবাইকে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।